এটি ওরছা রামরাজা মন্দির। পুরাকালে এখানকার রানী কুয়ার গণেশজি শ্রীরামচন্দ্রকে অযোধ্যা থেকে আনতে চাইলে শ্রীরামচন্দ্র তিনটি শর্ত দিয়েছিলেন যে তিনি একমাত্র এখানে তবেই প্রতিষ্ঠিত হতে পারেন যদি তাকে রাজার আসনে স্বীকৃতি দেওয়া হয়, আর আরেকটি হলো তিনি পায়ে হেঁটে আসবেন, এবং তৃতীয়ত হলো তাকে যেখানেই প্রতিষ্ঠিত করা হবে সেখানেই তিনি থেকে যাবেন। রাজা স্বপ্নাদেশ পেলেন যে রামচন্দ্র আসছেন। তখন তিনি তার জন্যে একটি মন্দির প্রতিষ্ঠা করেন। কিন্তু রামচন্দ্র যখন আসেন তখন মন্দিরটি সম্পন্ন না হওয়ায় তখন তার পাশে রন্ধনশালায় শ্রীরামকে প্রতিষ্ঠা করা হয়। তারপর যখন মন্দির তৈরি সম্পন্ন হয় তখন রামচন্দ্রকে আনতে গেলে তিনি বলেন যে যেখানে তাকে রাখা হবে তিনি সেখান থেকে অন্যত্র যাবেন না। তাই চতুর্ভুজ মন্দিরটি বর্তমানে কৃষ্ণ মন্দির ও শ্রীরামজি এইখানেই পূজিত হন। আমরা এখন যে অঞ্চলটিতে আছি এটা বুন্দেলখণ্ড মালভূমি অঞ্চল। এখানে যে রাজারা রাজত্ব করতেন তারা হচ্ছে বুন্দেলা রাজবংশ। এখানে যে নদীটি বয়ে গেছে তার নাম বেতোয়া নদী। এই নদীর ধারে পনেরোশো এক খ্রিস্টাব্দে বুন্দেল রাজা রুদ্রপ্রতাপ সিং একটি বিশাল দুর্গ তৈরি করেন। এটিই সেই দুর্গ। এই দুর্গের স্থাপত্য শিল্পকলা এতটাই আকৃষ্ট করে যা ভাষায় প্রকাশ করা যায় না। ওরছায় বুন্দেল রাজারা শিকার করতে আসতেন। এই বেতোয়া নদীর ধারে এই স্থান তাদের এতটাই পছন্দ হয় যে এখানে তারা তাদের বসতি স্থাপন করেন। এটি হচ্ছে দেওয়ানি আম, যেখানে আম জনতা অর্থাৎ প্রজাদেরকে নিয়ে রাজা বসতেন এবং রাজা একটি সাইডে বসতেন যাতে তিনি সবার প্রতি সমানভাবে বিচার করতে পারেন। এটি হচ্ছে ওরছার বুন্দেলরার রাজাদের মহল। এই রাজপরিবারের পরিচারিকারা যখন কোনো সৈন্য সামন্ত এই মহলে প্রবেশ করত, তাদেরকে ওপর থেকে ফুল দিয়ে তাদের আমন্ত্রণ জানাতো। তখনকার সময়ের কারুকার্যগুলো অত্যন্ত সূক্ষ্ম এবং নিপুণ হস্তের। দেখুন, এখানে কারুকার্যগুলো যে সমস্ত রং ব্যবহার করা হয়েছে সেগুলি কিন্তু খুবই প্রাকৃতিক রং ব্যবহার করা হয়েছে, তাই আজও সেই রঙগুলো অক্ষত অবস্থায় রয়েছে। এই ওরছার মহল থেকে এই চতুর্ভুজ মন্দিরটি দেখা যেত, যে মন্দিরে কৃষ্ণের স্থান।
এটি হলো ওরছার রানীর শয়নকক্ষ। অত্যন্ত সুন্দর কারুকার্যপূর্ণ স্থাপত্য ভাস্কর্যে অপরূপ রূপ নিয়েছে। এই দেয়াল চিত্রগুলো এতটাই সূক্ষ্ম হাতের যে তা ভাষায় প্রকাশ করা যায় না। মহলের এই স্থানটিতে রানী এবং অন্যান্য তার পরিচারিকারা সবাই এসে এখানে বসতেন। রানীদের জন্যে এখানে পর্দার ব্যবস্থা ছিল। দেখুন, দেয়ালে কিছু আংটা দেখা যাচ্ছে। এখান থেকে মহলের রানীদের বসার জন্য পর্দা মেশিন তাদের রাখার জন্য পর্দার ব্যবহার হতো। আর ওপরে বড় বড় পাখা ঝুলিয়ে দেওয়া হতো যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয়। আর এই মহলে এইটি হলো একটি হামাম। তো এখানে সুগন্ধি ছড়িয়ে দেওয়া হতো যাতে সকলকে মনোরঞ্জন করা যায়, তাদের সুন্দর সুবাসে পরিবেশটি ভরে ওঠে, তার ব্যবস্থা ছিল এখানে। এটি হলো মহলের নাটমঞ্চ, যেখানে বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র নিয়ে বাদ্যকাররা এখানে নানা অনুষ্ঠান পরিবেশন করত এবং রাজা রানীর মনোরঞ্জন করত। এদিকে ওপরে যে স্থান দেখা যাচ্ছে ওখানে রাজামশাই বসে থাকতেন তার পারিপার্শ্বিকদের। এখানে এই ওপরে যে জালির ব্যবস্থা দেখা যাচ্ছে, সেই জালির মধ্যে থেকে মহলের রানীরা এই অনুষ্ঠান দেখতেন। আর এদিকে ওপরে রাজা এবং তার পারিপার্শ্বিকরা বসে সেই অনুষ্ঠান দেখতেন। এটি হলো জাহাঙ্গীর মহল। বুন্দেলরাজ যখন জানতে পারলেন যে জাহাঙ্গীর একদিনের জন্য এখানে আসবেন, তো তার এক রাতের সুব্যবস্থার জন্য তিনি এই জাহাঙ্গীর মহল প্রস্তুত করেছিলেন। এটি অত্যন্ত সুন্দর।
এগুলি হলো পরিত্যক্ত কিছু কুঠি বাড়ি। তখনকার সময়ে অন্য জায়গা থেকে কোনো রাজারা আসলে তাদেরকে এখানে থাকতে দেওয়া হতো। এটি হলো বারুদখানা। যুদ্ধের সময় এবং অন্যান্য কারণে যখন বারুদ লাগতো তখন এখান থেকেই সেই বারুদ সরবরাহ করা হতো।
এই সেই বেতোয়া নদী, যেখানে পনেরোশো এক খ্রিস্টাব্দে বুন্দেল রাজা রুদ্রপ্রতাপ সিং এই বিশাল দুর্গ তৈরি করেন এবং এখানেই তাদের বসতি স্থাপন করেছিলেন।